আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তা আপনাদের যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে যে যারা ফ্রিজে ডিম রাখবেন, ডিম রাখার পরে ইনকিউবেটরে বসাবেন, তাদের বলবো অবশ্যই ডিমটা ইনকিউবেটরে বসানোর 4-5 ঘন্টা আগে বের করতে হবে ফ্রিজ থেকে, কেননা ডিমটা এখন ঠান্ডা, এখন ইনকিউবেটরে দিলে ডিম সমস্যা হবে, বের করে রাখতে হবে।
তো আমরা কিন্তু ফ্রিজ থেকে ডিমগুলা বের করছি, অনেক টাইম হয়ে গেছে, এখনও প্রায় ঘামা ঘামাই আছে। তা এখন আমরা দিয়ে দিচ্ছি। তা এগুলো দিয়ে সাজিয়ে পরবর্তী আমরা এটা বিকালে রানিং করবো, এখনো দিব না। তা আমাদের এখানে কিন্তু ডিম দেওয়া শেষ, এই যে ডিমের গা এখনো ভিজা ভিজাই আছে। তা আমরা এখন ডিমগুলো দু একটা যে ফাটা মাটা থাকতে পারে যেগুলো খেয়াল করে দিতে হবে, যেমন এটা দেওয়া যাবে না। তা এরকম কিছু কিছু বিষয় যেগুলো খেয়াল করবেন, এইগুলো দেখে শুনে পরে ডিম দিবেন। আর আমি 3টা মুরগির ডিম দিচ্ছি, আরো দিব, মুরগির ডিম বিকাল আসবে, ওগুলা দিব দেখি। যাই হোক, এখানে 200 প্লাস ডিম আছে। তা আমাদের ডিমগুলো কিন্তু বসানো শেষ। আমরা ডিমগুলাই ফ্রিজ থেকে বের করছি, ফ্রিজ থেকে বের করছি সকালবেলা, ফ্রিজ থেকে বের করছি সকালবেলা। তা আমাদের ডিমগুলো এখন কিন্তু বিকাল 5টা বাজে, এখন ইনকিউবেটরটা আমরা রানিং করব। কেননা সকালে ডিম বের করছি, ডিমটা সারাদিনের স্বাভাবিক তাপমাত্রা চলে আসছে, স্বাভাবিক তাপমাত্রা আছে। এখন আমরা এগুলা ইনকিউবেটরে বসালাম। আজ হচ্ছে 18/4/24, 18/4/24 এই ভিডিওটা করা। তা যাই হোক, আমার এখানে ডিম কোয়েল পাখির ডিম আছে প্রায় 220টার মতো, আর মুরগির ডিম আমি এগুলা দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে আপনার ফার্মি মুরগির ডিম, আমি এখান থেকে একজনের কাছ থেকে সংরক্ষণ করলাম, দিয়ে দেখি কি হয়। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই ছিল। অবশ্যই আর এস তাপমাত্রা সবকিছু ঠিক রাখতে হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।